দাম তবে এইগুলো বেশি বিক্রি, পাঁচশো টাকা
কি দাম আসবে? সব জামদানি।
সব। হ্যাঁ, কি রেট লাগাবেন? চারশো টাকা একদম চারশো।
আর এইগুলো একই, সমস্ত একই, সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো টাকা। দাম পুরো অলগটি কাজ।
এছাড়াও এখানে আরো সুন্দর সুন্দর জামদানির কালেকশন আছে, দেখতে পাচ্ছ
না না, সাড়ে চারশো ছিল, দাম কমে গিয়ে এখন চারশো টাকা হয়েছে।
বিভিন্ন ডিজাইনের।
তবে এগুলোর ভেতরে গুটি আর এগুলো করা
এখানে জামদানি স্টার্টিং রেঞ্জ তিনশো টাকা।
তিনশো টাকা।
এইগুলো তিনশো টাকা, তিনশো টাকা থেকে শুরু। আর এইগুলো কি দামে আসবে?
এগুলো আছে সাতশো আটশো এরকম। এই যে এগুলো সাড়ে ছশো টাকা।
এইগুলো সাড়ে ছশো। অনেক কালার অপশান আছে আর অনেক ডিজাইন দেখতে পাচ্ছ জামদানির।
তবে এই দু থাক একদম, শুধু এই থাকটার দাম কম, এটার দাম পাঁচশো টাকা।
কোয়ালিটি অনুপাতে রেঞ্জ আছে তিনশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। কি দাম আসবে এগুলো? এইগুলো কি দাম আসবে? হাজার পঞ্চাশ টাকা। আর এই হলুদ কালারটা
এই জামদানিগুলো কি দাম আছে?
দু নম্বর গেটের ভেতর দিকে তোমরা এই জামদানির কালেকশনগুলো পেয়ে যাবে। বিভিন্ন ডিজাইনের আছে, কোয়ালিটি অনুপাতে রেঞ্জ। এই যে দেখতে পাচ্ছ এই শাড়িগুলো দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। খুব সুন্দর সুন্দর কালার অপশান আছে। এর অনেকগুলো কালার অপশান আছে। আর জামদানিগুলো, জামদানিগুলো
দুশো পঞ্চাশ টাকা সব ঢাকায়, অল ওভার সব ঢাকায় ডায়মন্ড।
সব ঢাকায় মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এটা ন্যাশনাল জিও পঞ্চাশ টাকা, হোলসেল নিলে দুশো পঞ্চাশ টাকা, রিটেল নিলে সাড়ে তিনশো টাকা। ডায়মন্ড ডায়মন্ড সব ঢাকায়, সব সেম মাল। এটা বাকি ছিল, এটা হয়ে গেল। আশি বাসি করিস।
এটা তোমার?
বিল দিলে না? বিল দাও। ও বিল বিল দিয়েছো। আর তোমার এই দোকানে
আমার এইটা আর দুটো দোকান আছে, এইটা আর এটা দুটো দোকান, দুটো দোকান আমার।
তোমার এই দোকানেই আসবো, ঠিক আছে।
সব জামদানি এটা?
না, এটাকে হাট জামদানি বলে,
হাফ জামদানি।
সব জামদানি এখানে আছে।
এর দামটা কি আসবে? হোলসেল দাম এবার বল।
থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। জামদানি কত টাকা থেকে তাহলে শুরু?
দুশো কুড়ি।
দুশো কুড়ি কোনগুলো?
হ্যাঁ,
দুশো কুড়ি কোনগুলো?
দুশো কুড়ি এটা হবে
আচ্ছা, দুশো কুড়ি থেকে স্টার্টিং রেঞ্জ।
স্টার্টিং রেঞ্জ, দুশো কুড়ি থেকে স্টার্টিং রেঞ্জ, তারপরে সব রকমের আছে, প্রচুর রকমের।
এইগুলো এইগুলো কি দাম আসবে?
ওটা তোমার দাম পড়ে যাবে চারশো কুড়ি টাকা হোলসেল দাম।
চারশো কুড়ি। এই দুটো এক ডিজাইন তো।
কপারের মধ্যে, হ্যাঁ একই ডিজাইনের মধ্যে কালার সব সব কালার হবে।
আর ওই ওইগুলো
এটা তিনশো, এটা তিনশো আশি টাকা পড়ে যাবে। দোকান ওটাও আছে, দুটো দোকান নিচে।
তিনশো আশি টাকা। এই যে অরেঞ্জ কালার, ব্ল্যাক অরেঞ্জের কম্বিনেশন দেখতে পাচ্ছ, তিনশো আশি টাকা। অল ওভার কাজ আছে।
আঁচল কন্টেস্ট করা আছে, ওটা আঁচল কন্টেস্ট করা আছে।
আর এইগুলো একটু দাম বলে দিলে।
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা এটার কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো একই ডিজাইনের উপর এই কালারগুলো আছে।
এগুলো একই কালার সব ডিজাইন আছে, একই রেঞ্জের মধ্যে ডিজাইন আলাদা, বুঝেছো? সব একই রেঞ্জের মধ্যে। আর তো ওই পাশে আছে কিছু।
এছাড়াও এখানে আরও সুন্দর সুন্দর জামদানি দেখতে পাচ্ছ। এখানে দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রেঞ্জ, তারপর পরপর কোয়ালিটি অনুপাতে রেঞ্জ আছে। তো এই সফট ঢাকাইগুলো দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু। কি দারুণ দারুণ কালার, কি দারুণ দারুণ কালেকশান, বিভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছ আর বিভিন্ন কালার। যারা জামদানি পছন্দ করে, জামদানি শাড়ি, তাদের ক্ষেত্রে তো এইসব দোকান বলবো একদম মানে প্রিয়। তো এই কালারগুলোও তোমাদের পছন্দ লাগবে। আর এখানে বিভিন্ন ডিজাইনের জামদানি আছে। এই দোকানগুলো তোমরা পেয়ে যাবে মেন গেটের ঠিক ভেতর দিকে।
দিদি একটু সাইড দেখি।
এই শাড়ির দামটা কি আসবে? এগুলো সমস্ত একই দাম? এই যে এখানে তোমরা শাড়িগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটি শাড়ি মাত্র সাতশো টাকার মধ্যে চলে আসবে। অনেকগুলো কালার অপশান পাবে এখনও, যেগুলো টাঙানো হয়ে আছে ওইগুলোও তো পাচ্ছ। আর নিচে প্রচুর প্রচুর কালেকশান আছে। তো
আপনি বলবেন না কাউকে দেবেন? এই কালারটা নিয়ে, এটাও ভালো কালার।
তোমরা যদি সায়া, ব্লাউজ, কুর্তি, নাইটি এসব কিনতে চাও তবে সামনের দিকে যে ফুটপাতের সামনের দিকে, মানে খান্না মার্কেটের সামনের দিকে যে সবগুলি, ওইগুলোর মধ্যে দেখবে ভালো ভালো কোয়ালিটির সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি এইসব পেয়ে যাবে। তো গাইস এখানেও প্রচুর দোকান আছে, একটু ঘোরাফেরা করেই কিন্তু কেনাকাটা শুরু করবে।
কি হলো? তাতে কুড়ি টাকা কম না, চল্লিশ টাকা কম।
এই চাদরগুলো কী দামে আসবে? দুশো পঁচানব্বই। এগুলো
এটা না না, এটা তিনশো ষাট টাকা পিস।
হোলসেল দাম। এই শাড়িগুলো কী দাম আসবে?
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ সমস্ত, এক পিস নশো পঞ্চাশ। এই শাড়িটা কী দাম আসবে? এটা এগারোশো পঞ্চাশ। মিনি বেনারসি, মিনি বেনারসি তো এইটা, এইটা একই পিন। এইগুলোও এগারোশো পঞ্চাশ।
আটশো টাকা।
আচ্ছা, এইগুলো
সাড়ে ছশো টাকা কাঁথা, এগুলো আছে পাঁচশো টাকা,
আর ওই যে ওই রেড কালারটা
সাড়ে চারশো টাকা
হ্যান্ডলুম,
লিলেনের বুটি।
এই কালারটা আসবে, ওই যে কালারটা দেখতে পাচ্ছ। আরও অনেক শাড়ি, অনেক শাড়ি আছে। এই চাদরগুলো কী দাম আছে? এগুলো এগুলো দুশো টাকা।
দরকার।
এই চাদরগুলো কী দাম আসবে?
আর ভালভো আসেনি, বলছি না ভালভো আসেনি।
একদম পুরো লাল থাকবে, তার মধ্যে যে কোনো কাজ থাকবে।
বেরোনো ছোটো টাওয়ালগুলো কী দাম আসবে এগুলো?
কোনটা? এই এটা ছোট, কটা লাগবে?
একটাই না, এক পিস বিক্রি নেই। ছ পিসের বান্ডেল এখানে নিতে হবেই তো।
ছ পিস বারো পিস।
তো গাইজ এই দোকানগুলো পেয়ে যাবে এক নম্বর গেট থেকে ঢুকে ডান দিকে ভেতর দিকে। তো শুধুমাত্র এইখানেই দেখলাম যে ডজন ডজন নিতে হবে। তো গাইজ মানে ডজন নয়, দু পিস তিন পিস একত্রে নিতে হবে।
আর ওই কালারটা
দাগ আছে,
তো দাগ
ওটা মাটির দাগ আছে, উঠে যাবে, ওটা ডিপ কম করে দিয়ে দেবো।
এই কুর্তিগুলো কী দাম আসবে?
সাড়ে তিনশো টাকা,
কম করে কি করে নেবো?
সাড়ে তিনশো টাকা আছে, তিনশো টাকা দিয়ে দেবো।
কী দাম আসবে কুর্তি?
ওটা কাদা হাতের সাথে কাদা লেগে গেছে,
এখন যদি না ওঠে তখন তো আমার
উঠে যাবে সব, কাদার দাগ উঠে যাবে, মাটির দাগ উঠবে না।
বুঝবো কি করে ঘেরটা?
এইসব ডিজাইন নিতে পারো, সাড়ে তিনশো টাকা দাম।
কোনগুলো? এগুলো
হ্যাঁ, দুশো আশি টাকা
একটাও খোলা নেই না? ওটাই দিন, চারশো টাকা দিন।
দেবো কি?
আপনি চারশো দেবো, দেখুন তাহলে।
চারশো কুড়ি টাকা দেবেন?